আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা পাতেন্তে কোর্সের কাপিতলো দিশান নবে ক্লাস করাবো, অর্থাৎ আপনাদেরকে উনিশ নম্বর অধ্যায় ক্লাস করাবো, যে অধ্যায় আলোচনা করা হয় সিনতুরা দি সিকুরেৎসা। মানে রাস্তা যখন গাড়ি চালাতে যাবেন, আপনার গাড়ি ব্যবহারের সময় সিট বেল্টের উপকারিতা, প্রয়োজনীয়তা এবং সিট বেল্ট সংক্রান্ত আর অনেকগুলো বিষয় আছে, যেমন এয়ার ব্যাগের ব্যবহার, বাচ্চাদেরকে পরিবহন করলে তার ব্যবহার, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটা আমাদের গ্রুপ সি এর জন্য, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং যারা পরীক্ষার্থী, যারা ড্রাইভিং লাইসেন্স পাইছেন, তাদের জন্য আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, অনেক উপকৃত হইবেন। আর আজকে আপনাদের সাথে দুইটা খুশির খবর শেয়ার করতে চাই। আমাদের স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষায় পাশ করছেন। একজন আপু পাশ করছেন থিওরি পরীক্ষায়, জামিলা, জামিলা বেগম, জামিলা খাতুন। আর পাশ করছেন আরেকজন ভাই, অপু ভাই, আহ, গুইদা পরীক্ষায়। তো তাদের দুজনের জন্য শুভকামনা। আমরা তাদেরকে সেলিব্রেট করবো ইনশাল্লাহ আজকের ক্লাসে। এবং পাশাপাশি আপনারা যারা পাতেন্তে নেয়ার স্বপ্ন দেখছেন, যারা পাতেন্তে পাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পড়াশোনা বিকল্প নাই। যদি আপনি সত্যিকার অর্থে পাতেন্তে পাইতে চান, একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে পড়ালেখা করার মানসিকতা রাখতে হবে এবং নিয়মিত ক্লাস করতে হবে এবং টাইম টু টাইম ক্লাসে থাকতে হবে। যারা ব্যস্ত থাকেন, কাজের জন্য লাইভে আসতে পারেন না, তাদেরকে আমরা ভিডিও প্রোভাইড করে দিই। যে ক্লাস আজকে রাতে হবে সেই ক্লাসের ভিডিওটা আগামীকাল সকালের মধ্যে আপনারা আপনাদের WhatsApp এ পেয়ে যাবেন ভিডিও আকারে, এবং সেই ভিডিওটা আপনারা আপনাদের সুবিধা মতো দেখতে পারবেন। সেই ভিডিও দেখে ক্লাস শেষ করবেন। তো এই সুযোগগুলো আপনারা কাজে লাগাইবেন। আজকের আলোচনার বিষয় Cintura di sicurezza, airbag, sistema di ritenuta per i bambini, অর্থাৎ সিট বেল্টের ব্যবহার, এয়ারব্যাগের ব্যবহার এবং বাচ্চাদের পরিবহন করার ব্যবস্থা। সেক্ষেত্রে এটা আপনারা পাবেন উনিশ নম্বর অধ্যায়। এবং আমরা এর আগে যে অধ্যায়গুলো পড়ছি সেখানে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন পড়ছি, থিওরি পড়তেছি এবং কুইজও পড়তেছি। আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে একজন ড্রাইভার হিসেবে আপনি ব্যক্তিগতভাবে যেই বিষয়গুলোতে সতর্ক হইবেন, আর যদি সতর্ক না হন তাহলে পুলিশ আপনাকে জরিমানা করতে পারে, পাতেন্তার পুন্তিও কাটতে পারে। তো জিসান বাংলা স্কুলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দক্ষ ড্রাইভার হিসেবে তৈরি করা। রাস্তায় অনেক মানুষই গাড়ি চালায়, সবাই কিন্তু ভালো ড্রাইভার না, এবং রাস্তায় গাড়ি চালানোর সময় অনেকে অ্যাক্সিডেন্ট করেন বিভিন্ন কারণে। এইগুলোর প্রধান কারণ হইতেছে যে থিওরি পরীক্ষায় পাশ করে ঠিকই কোনো না কোনো ভাবে, কিন্তু থিওরি বোঝে না, সিগন্যালই বোঝে না, যার কারণেই সমস্যাটা হয়।
তো দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ সফলতার পাঁচ বছরের অসংখ্য মানুষ আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পাইতেছেন। আমাদের এই লাইভ ক্লাসে আপনারা অংশগ্রহণ করেন, সবাই পাতেন্তে পড়াশোনা করতে পারবেন। রিসেন্টলি আমাদের নতুন একটা গ্রুপ চালু হয়েছে, এই গ্রুপের ভর্তির মেয়াদও শেষ। সো আমাদের পরবর্তী যে গ্রুপ চালু হবে আঠাশে মে, আমরা আর একটা নতুন গ্রুপ চালু করবো ইনশাল্লাহ। তো যারা এই নতুন ব্যাচের জন্য রেজিস্ট্রেশন করতে আগ্রহী তারা যে কোনো দিন রেজিস্ট্রেশন করতে পারবেন। যেদিন থেকে রেজিস্ট্রেশন করবেন সেদিন থেকে ক্লাস করতে পারবেন। আঠাশে মে আমাদের পরবর্তী নতুন গ্রুপ চালু হবে ইনশাল্লাহ। সো আমরা রাত নয়টায় সপ্তাহে সাত দিনে অনলাইনে ক্লাস করাইতেছি, আপনারা জানেন। সরাসরি লাইভে থেকে জুমের মাধ্যমে ক্লাসগুলো করতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ পার করে থিওরি এবং কুইজ শেখার মাধ্যমে আপনি আপনার ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো আমাদের সাথে যাবত অনেক মানুষ পাতেন্তে পাইছে, আপনারা জানেন। স্বপ্ন বাস্তবায়ন করছে অনেক স্টুডেন্ট এবং এর মধ্যে মেয়েরাও আছেন। আমাদের স্কুলের একটা বড় একটা অংশ জিসান বাংলা পাতেন্তে দন্নি গ্রুপ। আজকে দন্নি গ্রুপ থেকে পাশ করছেন জামিলা খান, আমি সবসময় তাকে খান বলি ডাকি, জামিলা খাতুন। তো আপু অসাধারণ স্টুডেন্ট ছিলেন, আজকে তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন। গ্রুপ বি থেকে তিনি পাশ করছেন। আমাদের সি গ্রুপ চলতেছে, তিনি বি গ্রুপ থেকে পাশ করছেন। আর এরপরে পাশ করছেন রাবেন্না থেকে পাশ করছেন অপু ভাই, গুইদা পরীক্ষা পাশ করছেন। এটা তার হাতের পাতেন্তে দুই পাঁচ দুই হাজার পঁচিশ, ষোলো আট দুই হাজার পঁয়ত্রিশ পর্যন্ত মেয়াদ আছে। এরকম অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে পাশ করছেন, ছেলে মেয়ে যে যার সাধ্য মতো চেষ্টা করছে আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছে। তবে মেয়েদেরকে আমি বেশি অভিনন্দন জানাই, কারণ মেয়েদের পড়াটা একটু সো ডিফিকাল্ট, পড়ার পরিবেশটা তাদের জন্য খুবই কম। তারপরেও তারা যে সাহস করে স্টেপ বাই স্টেপ পড়াশোনা করে পাতেন্তে নিতে পারতেছে, এটা অনেক বড় একটা অর্জন। ছেলেদের তুলনায় মেয়েদের পাতেন্তে পাওয়াটা অনেক কঠিন, কারণ তাদের হাতে সময় থাকে না পড়ার। সংসারের কাজ, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি, বাচ্চাদের স্কুল, সবকিছু ম্যানেজ করে তাদের জন্য সময় অল্প থাকে। হয়তো দেখতে মনে হয় তারা ফ্রি, কিন্তু আসলে তারা কখনোই ফ্রি থাকে না। পড়াশোনা করতে হলে টোটাল ফ্রি থাকা লাগে। তো আমরা আনন্দিত আমাদের স্কুলে পড়াশোনা করে আপুরা পাতেন্তা পাইতেছেন বিভিন্ন শহর থেকে, আপনারা পাতেন্তা পাবেন। এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করব। তো আজকের ক্লাস শুরু করার আগে আমাদের সাথে যে অতিথি আছেন জামিলা আপু, তার সাথে আপনাদের পরিচয় করাই দিব। তিনি বোলোনিয়া শহর থেকে পাশ করছেন। আপু এই মুহূর্তে লাইভে আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, জামিলা আপু গ্রুপ বি থেকে পাশ করছেন। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। তিনি মেবি প্রথম বি গ্রুপ থেকে পাশ করছেন এবার, কারণ যেহেতু বি গ্রুপের ক্লাস শেষ হয়েছে রিসেন্টলি, এক মাস হয় নাই। সো আপনার জন্য অনেক শুভকামনা আপু, এবং আপনার কাছ থেকে আজকে আমরা অনুভূতি শুনতে চাই। এই যে দীর্ঘদিন পড়াশোনা করলেন, তিন মাস চার মাস পড়াশোনা করলেন, করে আপনি পরীক্ষা দিয়ে পাশ করলেন, আপনার আসলে কেমন লাগতেছে পাতেন্তে পরীক্ষা পাশ করার পরে?
আসসালামু আলাইকুম সব আপুদেরকে এবং ভাইয়াদেরকে, সবাইকে। সর্বপ্রথম আহ, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। তারপর দ্বিতীয়ত আমার টিচার জিসান ভাইয়ার প্রতি অনেক অনেক ভাইয়াকে ধন্যবাদ। ভাইয়ার চেষ্টা, পরামর্শ, অক্লান্ত পরিশ্রম সবকিছু মিলে আমারও চেষ্টা ছিল, সবকিছু মিলে আজকের এই দিন, আলহামদুলিল্লাহ। আমার আমিকা, লিমা বেগম, পুলি খান, ওরা সবসময় আমার ভালো পরামর্শ দিয়েছে এবং পাশে ছিল, সাপোর্ট করছে। আমার হাজবেন্ড ছিল, ওদেরকেও ধন্যবাদ, ওরা সবসময় পাশে ছিল। আর আজকের এই দিন, এতদিন আমি শুনতাম সবার অনুভূতির গল্প, কিন্তু আজকে আমি পাশ করার পরে বুঝতে পারতেছি এটা অন্যরকম একটা ফিলিংস, মানে অনুভূতি ভিতরে, এটা ভাষায় প্রকাশ করাটা কম হয়, বোঝানো যায় না। তো কি বলবো, আমি প- মানে বুঝাইতে পারতেছি না, এটা আসলে অনুভূতিটা অন্যরকম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আজকে আপনার কাছ থেকে আপু জানতে চাই, অনেক কিছু আপনার কাছ থেকে জানতে চাইবো। আসলে পাতেন্তে পাওয়ার অনুভূতিটা আসলে প্রকাশ করা যায় না, এটা সত্য। এটা খুব আনন্দ, অনেক আনন্দ। তারপরও আমরা আপনার কাছ থেকে কয়েকটা বিষয় জানতে চাই। আপনি আপনার গ্রুপের একজন নিয়মিত স্টুডেন্ট এবং রেগুলার স্টুডেন্ট ছিলেন, খুব ভালো স্টুডেন্ট ছিলেন, এবং আপনি একজন মেয়ে, মেয়ে হয়ে পাতেন্তাটা আপনার কাছে কেন মনে হলো দরকারি, এবং এই পাতেন্তা নেওয়ার জন্য আমাদের যারা আপুরা আছেন ইতালিতে যারা বসবাস করেন গৃহিণী, তাদের জন্য কতটুকু দরকারি এবং তারা কীভাবে নিতে পারে যদি একটু বলতেন আপনি তাদের জন্য।
আসলে আমরা তো বাহিরের দেশে এখন সবাই যারা আছি, তো এখানে ছেলে মেয়ে সবাই সমান। আমাদের হাজবেন্ডরা জব করে, ওরা ব্যস্ত থাকে, আমরা সংসার, বাচ্চা সবকিছু নিয়ে ব্যস্ত থাকি। তো দেখা যায় দেখা যাচ্ছে এখানে মানে হাজবেন্ড ওয়াইফ সমান। তো আমরা দেখা যাচ্ছে যদি আমরা ড্রাইভিংটা নিতে পারি, তো আমরা যে কোনো সময় বাচ্চা নিতে পারতেছি, স্কুলে আনতে পারতেছি, হসপিটালে যাইতে পারতেছি, যে কোনো মুহূর্তে, রাত হোক দিন হোক, এমার্জেন্সি কাজে। এখানে পরিবেশটাই এরকম। আমরা এ- এই দেশে আসছি, তো এই দেশের সাথে আমাদের খাপ খাইয়ে নিতে হবে, আমাদের পিছায় থাকলে হবে না। আর আমাদের এই কনফিডেন্স লেভেলটা সবার মধ্যে আনতে হবে, চেষ্টা থাকতে হবে, আর লক্ষ্যটা ঠিক রাখতে হবে যে না, এখানে পরিবেশ অন্যরকম, সবাই পার মানে আছে, ছেলে- এখানে তো ছেলে মেয়ে আমরা কোনো ভেদাভেদ দেখি না। তো আমরা কেন পিছিয়ে পড়ে থাকব? আমরাও চেষ্টা করব, আমরাও সমান।
আমাদের দরকার।
অবশ্যই অবশ্যই। আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো, একজন মেয়ে হয়ে আহ, আপনি কিভাবে আহ, সংসার, বাচ্চা কাচ্চা ম্যানেজ করে পড়াশোনা করতেন, বা জিসান বাংলা স্কুলে আপনাদের মেয়েদের জন্য কি ধ- কেমন ধরনের সার্ভিস আছে যেটা তারা আহ, ব্যবহার করে উপকৃত হতে পারে, যদি আপনি একটু বলতেন।
আসলে ভাইয়া, এখানে মেয়ে বলতে মেয়েরা বলতে এখানে আপনি আমাদের এই ক্লাসের মধ্যে সবসময় আপনি আমাদেরকে অনেক প্রায়োরিটি দিচ্ছেন, মেয়েদেরকে সবসময় দিয়ে আসছেন বা দিয়ে আসছেন, এখনো দিতেছেন। তো এটা জিসান বাংলা স্কুল আমি মনে করব বেস্ট একটা স্কুল। আহ, আমি যখন ভর্তি হয়েছি আমার ননদ লিমা বেগম ওর কাছ ওর মানে ওর কাছ থেকে আপনার যে স্কুলের অনেক প্রশংসা, অনেক সুনাম, মানে ওইটা শোনাই কিন্তু আমার ইচ্ছে হয়েছে যে না আমিও ভর্তি হবা। আমি কিন্তু টোটালি বাসা পারি না, আমি অনেক আগ্রহ নিয়ে আমার ইচ্ছে নিয়ে লক্ষ্য নিয়ে ভর্তি হয়েছি। আমি প্রথম দিকে অনেক বই উম, মানে বই এক ধরনের বই কাজ করছিল যে আমি কি আমার লক্ষ্যে অটুট থাকতে পারবো কিনা। আমি- যেহেতু আমি বাসা জানি না, তো না বাসার জগৎ একটা আর এ, পড়ার জগৎ পাতান্তার জগৎটা অন্যরকম। তো আমি চেষ্টা করছি যে আপনি যখন ক্লাস করাতেন প্রত্যেকটা লাইভ ক্লাসে আমি অ্যাটেন্ড করার জন্য, এবং আপনি যেভাবে পরামর্শ দিচ্ছেন যেভাবে বলছেন আমি ওইভাবে চেষ্টা করছি কাপিতালো বাই কাপিতালো মানে সাথে সাথে শেষ করে যাওয়ার জন্য। আমি একটা থেকে আরেকটায় যাই নাই, আমি আমার মতো করে আপনি আপনার যেভাবে মানে যেভাবে ক্লাস করে গেছেন আমি আপনার পিছে পিছে ঠিক ওই রকম ভাবে যাওয়ার চেষ্টা করছি, বেশি তাড়াহুড়া করার চেষ্টা করছি নাই। ওই বা- আর আপনার অ্যাপসটার কথা কি বলবো, ওইটা তো একটা ম্যাজিক বললে হয় ভাই, জাদুর কাঠি, যার ছোঁয়ায় মানে কি বলবো মানুষের মানে যারা ভুগতেছে তাদের স্বপ্ন পূরণ হয় এইরকম। আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। আমি দুই একটা অ্যাপসে ইয়ে করছি কিন্তু আমি ওইগুলাতে কমফোর্টেবল না। আপনার অ্যাপসটাতে আমি খুবই কমফোর্টেবল, আর এই অ্যাপসটাতেই করলেই হবে। আজকে যে আমি পরীক্ষা দিছি ওই পরীক্ষাতে যে দেখলাম যে না, আপনার অ্যাপসটাই তো পারফেক্ট, ওইটাই তো বেস্ট। আর এইটা কইরা গেলে আমার মনে হয় যে এটা থেকে আসবে, অন্য কোনো অ্যাপস ইয়া লাগবে না। আমার কাছে এটাই মনে হয়েছে। আর আমি ওইভাবে আপনি যেভাবে পরামর্শ দিয়েছেন ওইভাবে যদি সবাই পড়ে, আমি মনে করি যে কেউ মানে সবার স্বপ্ন পূরণ হবে এখান থেকে, সবার লক্ষ্যে পৌঁছে। তবে সবাই মনে মানে কনফিডেন্স রাখতে হবে এবং লক্ষ্যটা ঠিক থাকতে হবে যে আমি ফা- মানে আমি থিওরি পাস করব, আমি পাতান্তা মানে পাতেন্তা নিব, ওইটা থাকতে হবে যে না আমি এটা অর্জন করব বা এটা আমার টার্গেটটা ওদের থাকতে হবে, যেটা আমার মধ্যে ছিল। আমি যতই আমার যাই হইছে আমার ইচ্ছা ছিল, লক্ষ্য ছিল না আমি এটা ইয়ে করব।
মানে আমি পারবো, আমি চেষ্টা করবো। যেমন অন্য অন্য ভাইয়ারা আপুরা যখন ওনাদের অনুভূতির কথা মানে প্রকাশ করতে আসতো প্রথম প্রথম, তখন তার এই অনুভূতির মূল্য বুঝতে পারতাম না ভাইয়া, বুঝছেন না? তো তো- তবে মনোযোগ দিয়ে শুনতাম, মানে অনেকবার ভেঙে পড়তাম, তিন চার পাঁচ কাপিতল আসার পরে মাথায় কিরকম করতো, মাথায় ধরবে না। তখন ভাইয়ারা যখন বলতো, তখন ওনাদের খুব ইয়ে কথা মনোযোগ দিয়ে শুনতাম, বলতে যে এ, একবার না পারলে, এক ভাইয়া আসছিল না যে উনি পড়তে পারতো না, তখন মনে হচ্ছে ভাইয়া তো পড়তে পারতো না, একবার না তিনবার দিয়ে পা- মানে ভাইয়া পাশ করছে, তাহলে আমরাও তো পারবো না কেন? আমরাও তো পারবো, ভাইয়াও তো পারছে, আমরাও পারবো। মানে কখনো নেগেটিভ নিছি না যে পারবো না, মানে পারবো, সবসময় এই কনফিডেন্সটা রাখছি যে পারবো। আপুদের কাছ থেকেও যে অনেক আপুরা অনুভূতি ইয়ে ক- বলছে, প্রকাশ করছে, ওনাদের অনুভূতি মনোযোগ দিয়ে শুনছি কি বলছে, এবং ওইভাবে চেষ্টা করছি। আর সব সময় ভাইয়া সত্যি কথা আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে চেষ্টা করছি। সবাই আপনার কথা শুনলে আপনার মানে আদেশ বলেন বা পরামর্শ বলেন, যেভাবে বলেন ঠিক ওইভাবে বললে আপ- বল- যেভাবে বলছেন ওইভাবে যদি শুনে আর কারো কথা লাগবে না ভাইয়া, শুধু আপনাকে ফলো করলেই হবে। আ- আমরা কি বলবো, আমরা তো আপনার স্টুডেন্ট, তাই না? আমরা তো আপনারই ফলো কইরা আজকে এতটুকু আসছি। আমি এতটুকুই বলবো, যারা আছে এখন বেরদি গ্রুপ বলেন আবার জুনিয়র বলেন, সবাইকে বলবো যে আপনাকে ফলো করতে, আপনি কি বলেন ওইগুলা শুধু ফলো করবে। যেমন আজকে তো আমি যে আজকে খুশির খবর দিছি বা খুশি, এটা তো আপনাকে ফলো করে, আপনার কথা পরামর্শ সবকিছু শুনেই তো আজকে আমি এই অবস্থানে ভাইয়া। আমার নিজের এক্সট্রা কোনো কিছু, আপনি যেভাবে বলছেন ঠিক ওইভাবেই আমি ইয়ে করছি। আর আপনার অ্যাপস এর কথা উম, মানে কি বলবো, একটা জাদুর কাঠি বললেই হয় ভাইয়া।
Thank you, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ এবং সুন্দর মতামত দেওয়ার জন্য। আরেকটা জিনিস আমরা আপনার কাছে জানতে চাই, যারা একেবারে নিউ স্টুডেন্ট, রিসেন্টলি আমাদের এফ গ্রুপ চালু হয়েছে, তো আমাদের এফ গ্রুপে কিছু আপুরা ভর্তি হয়েছেন, তো তাদের জন্য কিছু পরামর্শ যদি দিতেন। একদম নিউ, তারা আপনার মতোই আহ, ভয় পাইতেছে যে হ্যাঁ পড়াশোনা কি পারবে কি পারবে না, কিভাবে শুরু করবে, নতুন অবস্থায় আসলে কি করণীয় একজন নতুন স্টুডেন্ট যারা মেয়েরা আছেন, যারা একেবারে ভাষা বা পারে না, তাদের জন্য যদি একটু বলতেন থিওরি পড়া পড়াশোনা করার কিভাবে করলে বেটার হইতো।
ভাইয়া ওই যে বললাম না, থিওরি ভাষা একটা জিনিস আমি বুঝলাম, আর থিওরি আপনি যে পাতান্তার পড়াটা ওইটা আরেক আরেক রকম, ওইটার সাথে ভাষার কোনো মিল নাই। যে আপুরা আসছেন বা বা- মানে আপুরা কথা বলতেছেন, আমারও বই হয়েছিল, অনেক বই হয়েছিল, আমি বারবার মানে একটু বই পাইতাম বই পাইতাম, আবার মন হইতে যে না আমি পারবো পারবো এরকম। ওনাদেরকে বলবো কনফিডেন্স লেভেল হান্ড্রেডে রাখবে, আর ভাইয়ার সাথে সাথে মানে অনেক কষ্ট হ- হইল পয়রা মানে একবার পড়া চালু রাখবে, কোনো সময় যাতে না গেপ দেয়। তো কয়েক মানে কাপিতাল জন মানে দশের পরে ছয়লা যাইব, দশ পনেরো, তখন ওরা ওনারা বুঝতে পারবে অনেক শব্দার্থ বা অনেক কিছুই মাংখা থাকবে যেগুলো আমার ছিল, কিন্তু আমি যতই সামনের দিকে আগাইছি ততই আমার ঘাটতি পূরণ হয়েছে। আমি য- আমার যেগুলো বুঝতেছি না কি মানে এখন কেন মাথায় ঢুকতেছে না, অনেকগুলা ক্যাপিটাল অনেক প্রশ্ন, কিন্তু ভাইয়ার সাথে সাথে পড়ে গেছি, যতই সামনে গেছি আমার বই ততই কমছে, আমার যে মাংকাগুলো ছিল ওইগুলো আমার পূরণ হয়েছে। তো ওই আপুদেরকে বলবো যে বই পাওয়ার কিচ্ছু নাই, ভাইয়ার সাথে সাথে ভাইয়া যেভাবে বলে ঠিক আপনারা ওইভাবে মানে ওইভাবেই পড়ে যাবেন। যত সামনে আ- আগাবেন ততই আপনাদের পিছনের যে মাংখাগুলো থাকবে এগুলা পূরণ হবে। শুধু ভাইয়ার কথা শুই না শুই না আপনারা সামনে যান, পঁচিশ ক্যাপিটাল পর্যন্ত যান, দেখবেন আপনাদের পিছনের যত সমস্যা আছে সব শেষ হয়। শুধুমাত্র ভাইয়াকে ফলো করে যান, ওইটাই বলবো যেটা আমি করছি।
Thank you আপু, thank you. আজকের এই আনন্দের দিন আমাদের সবার জন্য, যখন আমাদের দনেক গ্রুপ থেকে পাশ করে আমরা অনেক বেশি খুশি হই, কারণ মেয়েরা অনেক স্যাক্রিফাইস করে পড়াশোনা করে এবং সংসারের অনেক ঝামেলা।
ভাইয়া
এগুলো আপনি আসলে কিভাবে ম্যানেজ করতেন বাচ্চাদের, ভাই এবং পুরোপুরি পরিবারটাকে?
আহ, ভাইয়া আমার ওই যে বললাম আমার বাচ্চা সকালবেলা আমার একটু কষ্ট হইতো, আহ, সবকিছু মিলে বাচ্চা নেওয়া, স্কুলে আনা, রান্না, মানে সবকিছু মিলে কষ্ট হলো। আমি যখনই সুযোগ সুযোগ হইতো আমার, তখনই ভাইয়া আমি চেষ্টা করতাম। আর আমি চেষ্টা করতাম আপনার যে ক্লাসটা যেন ভিডিও দিতেন, আমি ভাইয়া বিশ্বাস করেন আমি ভিডিও প্রত্যেকটা আপু ভাইয়াদেরকে বলবো যারা জুনিয়র আছে তারা ভিডিও ভিডিওটাকে ভালো করে দেখার জন্য, কারণ আমি ভিডিওটাকে আপনার প্রথম যে যে দিছেন ওইবার দেখছি, তারপর লাইভ ক্লাসও দেখছি, পরে আরেকবার দেখছি। আমি দুইবার তিনবার করে ভিডিও দেখা দেখার পরে ভাইয়া বিশ্বাস করতেন না, আমার ভিডিওটা দেখলে আমার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমার প্রশ্ন একবারে ক্যাপচার আইসা পড়ছে, আর বিশ ত্রিশ পার্সেন্ট মাঙ্কা ছিল ওইটা আমি পয়রা ইয়া করে নিছি, বুঝছেন না? প্রত্যেকটা ভাইয়া আপুদেরকে বলবো ওনারা যাতে ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখে এবং লাইভ ক্লাসে যাতে অ্যাটেন্ড করে, ওইটা বলবো। কারণ ভিডিওটা দেখলে আপনার অনেকটুকু মানে যা ঘাটতি থাকে, অনেকে মানে একবার দেখলে ভাইয়া দেখছে আমার আসে নাই, আমার আসে নাই, ক্লিয়ার আসে নাই। আমি দুইবার দেখছি, দুইবার দেখার পরও যেহেতু আমার ক্লিয়ার আসে নাই, আমি তিনবার দেখছি, দেখলে আমার দেখা গেছে আপনার মানে সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট ভাইয়া আমার ক্লিয়ার আসা পড়ছে প্রশ্ন। আমার গিয়া প্রশ্নটা একবার দেখলে হয়েছে, আমার আর পড়তে হইছে না। বিশ ত্রিশ পার্সেন্ট মাংখা ছিল যেটা, ওইটা আমি একটু দেখছি, বাস আমার কাপ- ওই ওই কাপিতলাটা আইসা পড়ছে অধ্যায়টা। আমি ঠিক আপনার সাথে সাথে ভাইয়া আমি ওইভাবে কইরা কইরা গেছি। আর প্রত্যেকবার আপনি বলছেন যে বারবার ইয়া করার জন্য মিক্স মানে করার পরে দশ বার পাঁচ বার পনেরো বার করার জন্য আমি চেষ্টা করছি ভাইয়া।
যতটুকু পারি ওইরকম চেষ্টা করছি। আমি সবসময় যদি আজকে নাও পারছি যে আমার ভালো লাগতেছে না, তাও ভাইয়া আমি মিস মানে অনেক ব্যস্ততা, শরীর খারাপ বা বাচ্চার শরীর খারাপ, আমি কোনোভাবে পারতেছি না, তাও ভাইয়া আমি আজকে কম করলে আমি দশটা করছি মিক্স, মানে সর্বনিম্ন কম করলে আমি দশটা করছি। আর যখনই সুযোগ পেতাম ভাইয়া বিশ্বাস কর মানে সুযোগ পেতাম আমার আমার মতো করে সুযোগ পেলে আমি অল্প অল্প করে পড়ে, আমি বেশি সময় পাই না ভাইয়া, অল্প সময় পাইছি, কিন্তু যখনই পাইতাম আমি অল্প অল্প করে পড়ে নিতে নিতাম, ভিডিওটা একটু বেশি দেখতাম।
ভেরি গুড আপু, অনেক সুন্দর নিয়মে পড়াশোনা করতেন। তো আজকের এই আনন্দের দিনটা আমরা আপনাকে উইশ করব। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা আপুর কথা শুনলেন, পড়াশোনার প্রতি প্রচন্ড আকাঙ্ক্ষা যার মধ্যে আছে তিনি কিন্তু সফল হয়। পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে তারা পড়াশোনা করে সফল হয়েছে, গায়ের জোরে কখনো সফল হওয়া যায় না। তো পড়াশোনা করে সফল হওয়ার মধ্যে অনেক আনন্দ এবং অনেক আহ, উৎফুল্ল থাকে, যেটা আপনারা শুনতেছেন আপুর কাছ থেকে। তো আমরা আপুকে উইশ করতে চাই এই মুহূর্তে। আপনারা যারা লাইভে আছেন, যারা সিনিয়র গ্রুপ থেকে আসছেন আপনারা প্রথমে উইশ করেন, যারা প্রমোশন গ্রুপ বা ভ্যার্দি গ্রুপ থেকে আসছেন জামিলা খানকে উইশ করতে পারেন আপনারা তার এই সাফল্যের জন্য।
জামিলা
আগরি আপু,
আগরি
আগরি।
অভিনন্দন, অভিনন্দন।
Thank you, thank you ভাইয়া আপুরা।
দোয়া করেন আমাদের জন্য।
আমাদের জন্য দোয়া করবেন, গ্রুপের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনারা তারা।
কংগ্রেচুলেশন আপু।
Thank you আপু।
শুভকামনা দোয়া রইল আপু আপনার জন্য।
Thank you ভাইয়া। আপনারা সবাই তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দেন, কারণ আমার এই পনেরো দিন এক এই কিছুদিন বিশ পঁচিশ দিন আমার পড়াগুলো ধরে রাখতে ভাই আমার ভাইয়া আপুর আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা তাড়াতাড়ি দিয়ে দেন, ইনশাল্লাহ আপনারাও পাশ করবেন। এখ- এত কোনো ও, আমি যেরকম বই পাইছিলাম ভিতরে একটা অনেক বই মানে বই ছিল, সত্যি কথা এরকম আহামরি বই কোনো কিচ্ছু না, আপনারা কোনো বই নেন না, আমি অনেক বই পাই, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা পুরোপুরি কনফিডেন্ট লেভেল নিয়ে যান, ওরকম আহামরি কিচ্ছু না, আমরা যেরকম সবাই বই পাইতেছি, বুঝছেন না? আপনারা সবাই দিক নিয়ে পরীক্ষা দিয়া দেন, দেখবেন ইনশাল্লাহ সবাই পাশ করবে।
Thank you আপু।
ইনশাআল্লাহ। বাকি বাকি উইশ করতে পারেন জুনিয়ররা।
জামিলা আপু অভিনন্দন।
Thank you ভাইয়া।
আপু।
কংগ্রেচুলেশন আপু, আমাদের এক গ্রুপের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে এগিয়ে যেতে
Thank you ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ।
পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই পাশ করবেন, আপনারা শুধু ডিট নিয়ে দিয়ে দেন।
সবার পক্ষ থেকে জামিলা আপুকে অনেক শুভেচ্ছা এই সফলতা অর্জন করার জন্য এবং আমাদেরকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আপনারা যারা এই মুহূর্তে লাইভ ক্লাস শুনলেন, একজন স্টুডেন্ট যিনি কিনা আজকেই পাশ করলেন, তার অনুভূতিগুলো, তার পরামর্শগুলো অনেক জরুরি। আপনারা পড়াশোনা করতেছেন, অনেকেই যার যার মতো করে পড়াশোনা করতেছেন। আসলে যার যার মতো করে পড়াশোনা করলে না পড়াশোনাটা কমপ্লিট করা যায় না, পাতেন্তে পড়াটা একটু ভিন্ন টাইপের পড়াশোনা। স্কুল কলেজে আমরা যা পড়ছি, যেভাবে পড়ছি, ওভাবে পড়ে পাতেন্তে পরীক্ষা পাশ করা যায় না। স্কুল কলেজে আমরা কমন কুইজ করে, কমন প্রশ্ন পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে আস- আসছি। কিন্তু পাতেন্তের আসলে প্রত্যেকটা সংকেতই আপনাকে জানতে হবে, যেহেতু আপনি ড্রাইভার হবেন, যেহেতু আপনি গাড়ি চালাবেন, প্রত্যেকটা আইন সম্পর্কে তার আহ, গভীরভাবে জানতে হবে, কারণ গাড়ি আপনি চালাবেন, অঘটন ঘটলে আপনাকে তার জবাবদিহিতা করতে হবে। এজন্য পড়া বাদ দিয়ে পাশ করার মধ্যে কোনো সার্থকতা নাই, পা- পড়া বাদ দিয়ে পাশ করা যায় না। প্রত্যেকটা অধ্যায়ের উপর থিওরি পড়তে হবে, তারপরে কুইজ করতে হবে, একবার, দুইবার, তিনবার, দশ বার, বিশ বার, যতবার করলে আপনি মনে রাখতে পারেন ততবার করবেন। সুতরাং মনের মধ্যে যেটা রাখতে হবে যে পড়াশোনা করার মানসিকতাটা এবং তার সময়টা বের করতে হবে। আমি পড়তে চাই এবং আমি দিনে কত ঘন্টা সময় বের করতে পারবো কাজের জন্য, কাজের ফাঁকে বা আমাকে বের করে নিতে হবে। কেউ আপনাকে সময় করে দিবে না। আপনার শরীরও বলবে যে আমি ঘুমায় থাকি, আজকে তো ভালো লাগতেছে না, কালকে পড়ি। আবার কালকে বলবে পরশু দিন পড়ো, তরশু দিন পড়ো, এভাবে অলস সময় পার হয়ে যায় অনেকের। কিন্তু আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি আজকে থেকে পড়বো, আপনার শরীর বলো ঠিক আছে তুমি আজকে থেকে পড়ো। মানুষের শরীর মানুষের মনের গোলামি করে। মানুষের শরীর মানুষের মনের গোলামি করে। আমার মন যা বলবে শরীর কিন্তু তাই করবে। আপনি যদি মনকে বলেন যে আজকে ঘুমাইতে মন চায়, শরীর বলবে তুমি ঘুমাইতে পারো। আর যদি আপনি বললেন যে না আজকে ঘুমাবো না আজকে পড়বো, আপনার শরীর বলবে ওকে ঠিক আছে। কারণ আপনি নিয়ন্ত্রণ করবেন। তো আপনি যদি মনে করেন যে না পাতেন্তে নিব তো কিন্তু একটু আরাম করে নেই, আর কয়দিন পরে পড়ি, আপনি পিছনে পড়ে যাবেন। সো ভাই, এই শরীরটা হলো কাজে লাগানোর জিনিস। আল্লাহ তাআলা মানুষকে শরীর ছাড়া দুনিয়াতে পাঠাইতে পারত, আল্লাহর সেই ক্ষমতা আছে, যেমনটা ফেরেশতাদেরকে বানাইছে। এখন শরীর দিয়ে কেন বানাইছে মানুষকে? কারণ এই শরীরকে কষ্ট দেওয়ার জন্য। দুনিয়াতে যদি আপনি শরীরকে বেশি কষ্ট দেন তাহলে আপনি জান্নাতে শান্তি পাবেন। ঠিক পড়াশোনা করতে ছোটবেলায় আমরা কি করতাম, অনেক অলসামি করতাম, পরীক্ষা ফেলেও করতাম। পাতেন্তে পরীক্ষা আপনাকে কি করতে হবে, সারাদিন কাজ করে আসছেন, তারপরও আরো দুই ঘন্টা পড়ার চিন্তা করতে হবে, টার্গেট রাখতে হবে। দুইবারে বা চারবারে হোক আপনি ডেলি দুই ঘন্টা পড়বেন। কি বলেন, দুই ঘন্টা বের করতে পারবেন তো ডেলি আপনারা সবাই?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শরীর যখন বলবে ঘুম আসবে তখন আপনি আরো বেশি পড়বেন, কারণ আপনি কিন্তু সারা জীবন পড়বেন না, আপনি তিন মাস পড়বেন। তিন মাস পরে আপনি কোর্সটা শেষ করবেন এ টু জেড, তারপর সুন্দর করে থিওরি পরীক্ষা দিবেন, তারপর ড্রাইভিং পরীক্ষা দিয়ে পাতেন্তে হাতে নিয়ে গাড়ি চালাবেন। এর বাইরে পড়ালেখা নাই। মানে রং র- মানে বিজ্ঞাপন দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই আপনাদের। আমার কথা হচ্ছে ভাই পড়তে হবে। আমি আপনাদের জন্য সপ্তাহে সাত দিনই ক্লাস করাই, সাত দিনই ক্লাস করবেন যার সুযোগ আছে, যার সাত দিন সুযোগ নেই তিন দিন করবেন। তিন দিন যদি সুযোগ থাকে তাহলে বাকি দিনও সুযোগ থাকলে সেটাও করে নিতে পারবেন, কারণ আমাদের স্কুলে আপনার জন্য সাত দিনের বারোটা লাইভ ক্লাস করায়। এরকম একটা সুযোগ ইতালিতে আপনাকে কেউ দিবে না। এবং অনলাইন জগতে টানা সাত দিনের ক্লাস কোনো স্কুল করায় না। পৃথিবীর কোথাও অনলাইন স্কুলে সাত দিন ক্লাসের নিয়ম নাই। সো আমরা আপনাদের জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করার চেষ্টা করতেছি, একটা মানু দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা যেন, যারা দুর্বল স্টুডেন্ট, যারা প্রবাসী, যারা পাতেন্তে লাগবে কিন্তু পারতেছেন না, তাদের জন্য এই সুযোগটা আছে। সো চেষ্টা করেন, লাইগা থাকেন, ইনশাল্লাহ হবে। আমরা আজকে ক্লাস শুরু করি।